আসি আর 10 ওভার। জিতবো না, জিতবো না, ওই যে সিঙ্গেল নিছে।
কি ও রাজার মা, কিস্তি উঠাইছো?
হ, উঠাইছি তো।
আচ্ছা টাকাটা তাড়াতাড়ি দাও, ভালো একটা রিক্সা দেখাইছি।
রিক্সা তো আগেও একটা কিনে দিছি, হেডা আর আইছো আরেকটা চুরি হয়েছে কইছো। আল্লাহ মাহবুদে জানে কি করছো। এখন এই যে কিস্তি তুলে টাকা দিতেছে, বিকেল বেলা যাইয়া ভালো দেখে একটা রিক্সা কিনবা। এই কিস্তি মিস্তি আমি চালাইতে পারব না, এই কিস্তি কিন্তু তুমি চালাইবা।
রিক্সা কি আমি ইচ্ছে আড়াই? এখন আড়াই গেলে আমি করবো নাকি?
এটা তুমি জানো আর আমার আল্লাহ জানে, এটা কি আমি জানি?
হ্যাঁ মুন্না ভাই,
এই সময় তুই জানোস না আজকে ভারত পাকিস্তানের খেলা? আজকে 10:30, তাড়াতাড়ি আয়।
কি কোন 10:30? আচ্ছা আমি এখন আইতেছি ভাই।
আচ্ছা আয় আয়।
কই যাস তুই?
ভাই থাকেন, 5 মিনিটের মধ্যে আইতেছি।
আরে জোয়ারু করে জোয়ারু, আগে আমার চুল এটা তো কেটে দিয়ে যাবি।
আরে ভাই 5 মিনিট যাবো রামু।
ওই বেটা চুল তো কেটে দিয়ে যাবি।
ভাই কাজটা করে দিয়ে যান, সিরিয়াল আছি তো।
ভাই আমার চুলটা কাটতে হইব। রাহান মিয়া সিরিয়াল টিরিয়াল, আজকে পাকিস্তান আর ভারতের খেলা।
ভাই আমিও তো সিরিয়ালে আছি।
আরে দূর, আগে খেলা তারপরে।
দেখছেন জুয়ার বাচ্চা কামটা করলো কি? এই জুয়ায় যুব সমাজটা ধ্বংস করে দিছে। এই জুয়ার বাচ্চায় 4-5টা সমিতি তেনে কিস্তি তুলে, আর ওই কিস্তি তুললে জুয়া খেলে। সন্ধ্যাটা হলে শাটার মাটার নামায়া জায়গা দোকান বন্ধ কইরা এদিকে কিস্তি লুকাইয়া ওরে পায় না। আমার চুলটা অর্ধেক কেটে থুয়ে গেছে গা। কাস্টমার হলো দোকানের লোক, আর এই কাস্টমার বয় থুয়া গেছে গা জুয়া খেলতে। আর ব্যবসার কোনো মন মানসিকতাই নাই।
মুন্না ভাই আজকে খেলার রেট কত চলতেছে? দোকানের মধ্যে কাস্টমার রাখি আই পড়ছি।
কয়বার কম আজকে 10:30, আজকে ভারত পাকিস্তানের খেলা 10:30।
এমন না ভাই, 10 সিগারেট দেন তো ভাই।
ভাই সামনে দোকানে যান।
কে ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই আজকে ভারত পাকিস্তানের ম্যাচ ভাই, খেলা দেখতেছি, যান।
আরে মিয়া, বেচা কিনা বাদ দেখে খেলা দেখে হালা জোয়ারু কোথাকার।
দৌড়ো আসি বল, কত লাগামো?
আরে 30 লাগান, 90 পে মতাইলে।
হ্যাঁ 30।
হ্যাঁ হ্যাঁ ভাই 30।
হ্যাঁ চাচা তোমার কত?
আচ্ছা আমারটা 50 লাগাও।
আমি তো এক লাগাইছি, একে 3 আজকে। শিমুল আমি দোকান বেচে বিল্ডিং করবো। আসি আর 10 ওভার দেই, জিতবো না জিতবো না, ওই যে সিঙ্গেল নিছে।
ইসরে 6 মারে দিল মুন্না ভাই, 6 মারে দিল।
আবার 6।
ইন্ডিয়ার 3 বলে 6 লাগে। আরে ইন্ডিয়া তো জিততে গেল। ইস
ইস, 6 মারে দিল, হাইরে গেলাম। আরে মুন্না ভাই 30,000 টাকা কিস্তিতে উঠাইছি, দোকানটা ডেকোরেশন করুন দেখা। এখন তো 30,000 টাকা হাইরে গেলাম। এখন মাস শেষে কিভাবে কিস্তিতে চালাম কোন তো?
আরে মিয়া আজকে আসেন কালকে আবার পাইবেন, কালকে খেলা আছে, কালকে ধরেন কালকে জিতবেন। আর আপনি একা আসছেন, আমি আসছি না, আমি তো 1 লাখ টাকা লাগাইছিলাম। যখন পাইতেন তখন তো 90,000 নিয়ে যেতেন, আবার কইতেন তখন জান মিয়া।
বাইস্তা শুনো, তোমার চাচি গতকালকে 50,000 টাকা কিস্তি উঠে দিছে আমার রিক্সা কেনার জন্য। ওই টাকা আমি ক্রিকেট খেলে হেরে গেলাম। এখন বাসায় যে কি জবাব দেবো?
ওরে চাচা আর তো 5টা ম্যাচ আছে, কালকে আবার ধরেন, কালকে 100% জিতবেন। এখন বাসা যান।
এখন আমার বাসায় যাওয়া হবে না বাবা।
আজকেও গেল আমার 1 লাখ, যেহেতু আমার চাইরে গেলাম।
মা
আমার 200 টাকা দাও তো, কলেজে যাবো।
200 টাকা নিয়ে কলেজে যাবি না জুয়া খেলবি?
সারাদিন কলেজ করে তো গুল পাই না, আবার জুয়ার কথা কও। দাও টাকা দাও, চালু করে দাও।
ধর এ টাকা লই যাইয়া জুয়া মুয়া খেলবি না, তাহলে তোর মোবাইল আসন মারি ভেঙে গেলাম কিন্তু কয়ে দিলাম। বাপ এক জুয়ারু, পোলা আরেক জুয়ারু হইছে।
যাই 200 টাকা ডিপোজিট করে গিয়ে 200 টাকা দিয়ে 2000 টাকা বানাবো। কি 100 টাকায় পুরো 1000 টাকা পেয়ে গেছি কে? এ শালার আজকে দিনে পুরো লাল লাল। দেখি কোনো ভাই ব্রাদার অ্যাড করতে পারি নাকি। ভাই ব্রাদার রেফার করে অ্যাড করলে শুধু কমিশন আর কমিশন, ডাবল কমিশন। ওই আছে তাই কই যাস এদিকে আয়।
কিরে মামা, কি হইছে?
মামা নতুন একটা সাইট বেরিয়েছে, যা লাগাবি তার তিন গুণ লাভ।
না রে মামা, কালকে আমার মা গার্মেন্টসে বেতন পাইছে, এই টিআই দিয়ে জুয়া খেলে আমি টাকা নষ্ট করতে পারবো না, আমার ভর্তি পরীক্ষা আছে।
এই বেটা পড়াশোনা করে কি বড় লোক হতে পারছি? হন আমি 100 টাকা দিয়ে 1000 টাকা বানাইছি, দেখছিস কেমন লাভ?
কি কস মামা, লিঙ্কটা দে তো।
আচ্ছা তোর হোয়াটসঅ্যাপে লিংকটা দিতেছি।
হ্যাঁ দে। একটা কাজ কর মামা, তুই আমার বিকাশে 1000 টাকা দে।
আচ্ছা একটু ওয়েট কর দাঁড়া। মামা চেক দে, তোর বিকাশে মেরে দিছি। লাগা মামা লাগা, খেললি লাভ।
ইয়ে মামা, 1000 টাকা পাই গেছি, 3000 টাকা।
দেখছিস কইছিলাম না মামা, লাভে লাভ লাভে লাভ, আরো লাগা বেটা।
হরে মামা, মামা একটা কাজ কর, তুই আমার আরো 5000 টাকা দে।
আচ্ছা ওয়েট দিতেছি।
মামা পুরো 5000 তো হাইরে গেলাম।
কি করছিস পুরো ডাইরেক্ট গেছিস গা?
এখন ভর্তি পরীক্ষা কি দিয়ে দিমু আর মায়ের যাই কি জবাবটাই দিমু রে?
এই বেটা খেলা হারছি আছে, কালকে খেলি। আর তোর মারে কি জবাব দিবি এটা আমি জানি নাকি? আচ্ছা দেখ আমি খেলাম।
আয় হায়, এখন আমি মায়ের যাই কি জবাবটাই না দিমু?
হ্যাঁ রাজুর বাপ দাঁড়াও, তুমি দুই দিন ধরে বাসায় আসো না, কল দিলে কল ধরো না, তোমার কোথাও খুঁজে পাই না।
কি হইছে কও?
কই গেছিলে?
গেছিলাম এক জায়গায়।
কোন জায়গায় গেছিলে? রিক্সা কই?
রিক্সা আছে, রিক্সা কিনবা নে।
আমার বুঝা শেষ, রিক্সা আছে তাই না? আমি খবর লই নাই। জুয়া খেলে টাকা হারাইছো না, তোর সংসারে গুষ্টি মারি, আমি আর তোর সংসার করবো না। চা বিক্রি করে তোর একটা দোকান করে এত কষ্ট করে সংসার চালাই, বাপ বেটা তোটা জুয়া খেলো, একটা টিভিতে খেলো, একটা মোবাইলে খেলো, তোর কারোর দরকার না, আমার ঘর থেকে বাইরে।
আম্মা আমার 200 টাকা। হ্যাঁ?
এ দাঁড়া তুই, আচ্ছা আমার ঘর থেকে বাইরে, তোর বাপ এক জুয়ারু, তুই আরেক জুয়ারু। আমি কত কষ্ট করে ছোট্ট একটা চার দোকান দিয়ে এই সংসারটা চালাই, তোরা বুঝোস না। তোর বাপ বেটার কোনো লজ্জা শরম নাই, এই টাকা দিয়ে জুয়া খেলস। যদি কোনোদিন তোরা ভালো হইতে পারস তাহলে এই বাড়িতে আইবি। এখন আমার বাড়ি থেকে বাইরে হ, যা তুইও বাইরে হ। তোর কারো দরকার নাই আমার জীবনে আর শান্তি পাইলাম না।
ফয়সাল, দোকানে সবকিছু বুঝে পাইছে তো?
হ্যাঁ ভাই পাইছি।
কিরে শিমুল, শুনলাম তোর কর্মচারী কাছে নাকি তোর সেলুনটা বিক্রি করে দিছস?
হ্যাঁ ভাই, যা শুনছেন সবই সত্যি ভাই।
তাইলে এই সমিতি তুমি যে টাকা টোকা কিস্তি মিস্তি তুললি, এগুলো পরিশোধ করলি কেমনে?
বেশ একটু জমি আছিল, ওইটা বিক্রি করছি, আর এই সেলুনটা বিক্রি করে যা টাকা পয়সা হয়েছে সবই ঋণ পাতি দিয়ে দিছি।
এই জুয়াটা খেললে তোর জীবনটা ধ্বংস করছস। আমরা তোর সেলুনে আইলে কাস্টমারের লেগে সিরিয়াল পাইতাম না। এখন তোর কি করুণ পরিস্থিতি
ভাই, আর কইন না ভাই, কাটা গায়ে নুনু সেটা মতো জ্বালতাছে ভাই। জীবনে অনেক বড় ভুল করছি ভাই, এই জুয়া খেলে আমার পরিবারটারে ধ্বংস করে লাইছি ভাই। জীবনে আর কোনোদিন জুয়া খেলবো না, আল্লাহ ভুল হয়ে গেছে, আপনি হলে দোয়া করেন ভাই।
শিমুল, বুঝলি তো বুঝলি, এমন টাইমে বুঝলি সব হারায় বুঝলি, এখন আর কিছুই করে নাই। আচ্ছা ভালো থাকিস। ওই আমার চুলটা কেটে দিও।